হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষ করে আপনাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে, এটা হচ্ছে আধার পিভিসি কার্ড। তো আধার পিভিসি কার্ড আপনারা কিভাবে আপনার কাছে নিয়ে আসবেন বা অর্ডার করবেন অনলাইনে দুই মিনিটে অর্ডার করতে পারবেন, শুধু পঞ্চাশ টাকা খরচ করে। আপনার যদি দোকানে যান তাহলে একশো টাকা বা দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা দিতে হয়। তার জন্য বলছি যে আপনি নিজে দুই মিনিটের মধ্যে আপনার মোবাইল দিয়ে আপনার যে এরকম পিভিসি স্মার্ট কার্ড এটা কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখুন। আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো, আপলোড করব, তো সোজা আপনার কাছে চলে যাবে। তো চলুন বন্ধুরা দেখুন যে এটা হচ্ছে আধার পিভিসি কার্ড। এই আধার পিভিসি কার্ডটা কিভাবে আপনি অর্ডার করবেন আর কতদিনের মধ্যে আসবে, যে আমি বলছি যে এটা যদি আপনি অর্ডার করেন তাহলে আপনার কাছে এক সপ্তাহের মধ্যে চলে আসবে। আর এক বেশি সময় যদি লাগে দশ দিন, দশ দিনের মধ্যে আপনার কাছে পোস্ট অফিস থেকে নিয়ে আসবে। যে পোস্ট অফিসের দ্বারা এটা আপনার কাছে পৌঁছে যাবে। যে আপনার যে আধার কার্ডের মধ্যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে সেই ঠিকানার মধ্যে চলে আসবে এরকম একটা স্মার্ট কার্ড। এরকম ব্যাক সাইডের মধ্যে আপনার অ্যাড্রেস থাকবে, সামনের দিকে আপনার ফটো, নাম, ডেট অফ বার্থ সবগুলা থাকবে। এটা হচ্ছে আধার পিভিসি কার্ড। তো এটা কিভাবে অর্ডার করবেন, তো চলুন আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। তো চলুন আমি দেখাচ্ছি। বন্ধুরা, প্রথমে যাবেন গুগলে, গিয়ে সার্চ করবেন মাই আধার। আমি করছি, আমারটা দেখে দেখে করুন। মাই আধার সার্চ করার পর এরকম একটা মাই আধার ইউআইডিএআই মাই আধারের একটা অপশন চলে আসবে সাইট, ঠিক আছে? তো এখানে ক্লিক করবেন। আমি দেখাচ্ছি, এই যে দেখুন মাই আধার আধার ইউআইডিএআই, এটার মধ্যে ক্লিক করবেন। করার পর লগ ইনের যে একটা অপশন আছে, welcome to my Aadhaar log in, হ্যাঁ, এটা এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন লগ ইন, ঠিক আছে? এই লগ ইনে ক্লিক করবেন। করার পর আপনার যে আধার কার্ড নাম্বার আছে, প্রথমে ডালবেন আধার কার্ড নাম্বার, এই যে আধার কার্ড নাম্বার, তারপরে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটা এখানে ডালবেন। ডালার পর এখানে লগ ইন উইথ ওটিপি এটার মধ্যে ক্লিক করবেন। আমি করে দেখাচ্ছি, আমি যেভাবে করি সেভাবে দেখে দেখে করবেন। দেখুন আমি ডাললাম এখানে আধার কার্ড নাম্বার, তারপর এই যে ক্যাপচারটা, এই ক্যাপচারটা আমি এখানে ডাললাম, তারপর লগ ইন ওটিপির মধ্যে ক্লিক করলাম। আপনারাও করবেন, দেখে দেখে করবেন। করার পর তো ওটিপি আপনার যে মোবাইল নাম্বারটা আছে রেজিস্টার, এটার মধ্যে ওটিপি যাবে। তারপর লগ ইনের মধ্যে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখুন এখানে লগ ইন আছে, এই লগ ইনে ক্লিক করতে হবে আপনাদেরকে ওটিপি ডালার পর। তো আমি ডালে দিয়েছি। তারপর যে আপনার যে, যেমন আমার আধার কার্ডের মধ্যে যে নাম আছে সবগুলো এখানে চলে আসলো। এখানে আমি ক্লিক করব, রাইট সাইডে দেখবো একটা ফটো শো করবে। হ্যাঁ, ফটো এটার মধ্যে ক্লিক করার পর আপনার যে আধার কার্ডটা এটা শো করবে। তো এটা ব্যাক সাইডে শো করবে।
হ্যাঁ বন্ধুরা দেখুন, তারপর কি করবেন আপনারা দেখুন, এখানে লেখা আছে, অপশন আছে, নিচের দিকে দেখবেন অর্ডার আধার পিভিসি কার্ড। এই যে দেখুন এখানে তিন নম্বর অপশন ডাউনলোড আধারের পরে এটা, তারপরে আপনার যে ডিটেলস সবগুলো এখানে শো করবে। তারপর আপনি কি করবেন, নেক্সটের মধ্যে ক্লিক করতে হবে আপনাকে। নেক্সটের পর ক্লিক করার পর পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার যে পেমেন্ট করবেন এখানে একটা এই যে এই বক্সের মধ্যে ক্লিক করতে হবে। করার পর পেমেন্টের অপশনে চলে যাবে। তো মেক পেমেন্টের মধ্যে ক্লিক করতে হবে আপনাকে, নিচের দিকে দেখবেন। তারপর করার পর পেমেন্টের যে অপশন আছে আপনি ইউপিআই করতে পারবেন, গুগল পে, ফোনপে, যে কোনো ইউপিআই দিয়ে আপনি পঞ্চাশ টাকা পে করে দেবেন। তো আমি ইউপিআই দিয়ে করব। তো আমি একটা এখানে ফোনপে, গুগল পে সব কিছু শো করবে। তো আমি আমার যে নেভি অ্যাপস এটার মধ্যে দিয়ে করব। তো আমি এখানে পে করছি, তো অটোমেটিক পঞ্চাশ টাকা শো করবে এখানে পেমেন্ট। তো পঞ্চাশ টাকা আপনি এটা পিন নাম্বার দিয়ে যে আপনার যে ইউপিআই পিন এটা ডালার পর প্রসেসিং থাকবে, তারপর সাকসেসফুল হয়ে গেছে। দেখো আমার সাকসেসফুল হয়ে গেছে। তো এভাবে বন্ধুরা আপনারা পঞ্চাশ টাকা শুধু পঞ্চাশ টাকা দিয়ে করতে পারবেন। তো অনলাইনে যে করেছেন তাই এস আর এন রিকোয়েস্ট নাম্বারটা, হ্যাঁ সার্ভিস রিকোয়েস্ট নাম্বার এরকম এটা শো করবে। তো আপনি নিচের দিকে গিয়ে ডাউনলোড করে দেবেন। মেইন ইম্পর্ট্যান্ট হচ্ছে এই যে এস আর এন নাম্বারটা কিন্তু আপনাকে রাখতে হবে। এই যে দেখুন এই নাম্বারটা আপনাকে রাখতে হবে। তারপর নিচের দিকে এটা ডাউনলোড করে রেখে দেবেন, পিডিএফ ফাইল হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে শুধু পঞ্চাশ টাকা দিয়ে আপনার যে PVC Aadhaar Card এটা আপনারা অর্ডার করতে পারবেন। পোস্ট অফিসের মাধ্যমে আপনার কাছে চলে আসবে, মাত্র দশ দিনের মধ্যে পেয়ে যাবেন। দশ দিন লাগে না, কোনো কোনো ক্ষেত্রে যদি পোস্ট অফিসের ভালো সার্ভিস হয় তাহলে সাত দিনের মধ্যে চলে আসে। তো বন্ধুরা আপনারা দেখেছেন আমি কিভাবে করেছি, তো আপনারা দেখে দেখে করবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন। যদি না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই সহযোগিতা করবো। শুধু পঞ্চাশ টাকা, আপনি দোকানে গিয়ে দেড়শো টাকা দুশো টাকা দিয়ে লাইন লাইনের মধ্যে দাঁড়াতে হয়, তারপর ওটিপি দিতে হয়। এর চেয়ে ভালো আপনি মোবাইল দিয়ে আপনি নিজে অর্ডার করে নিন। আর যদি স্মার্ট কার্ড থাকে আপনার কাছে, স্মার্ট কার্ড যদি থাকে তাহলে আপনার জন্য সুবিধা, মানি পার্সের মধ্যে রেখে দিলে যে কোনো জায়গাতে যাবেন আধার কার্ডটা শো করতে পারবেন। অন্য যদি আপনি যদি ডাউনলোড করে প্রিন্ট আউট করে কেটে কার্ড বানিয়ে রাখুন তাহলে কিন্তু এটার মতন হবে না। এটা হচ্ছে আধারের যে সাইট গভর্নমেন্ট থ্রু এটা আপনাকে দেওয়া হয়, তো এটা হলে ভালো হয়। তো বন্ধুরা দেখেছেন এবং কি বুঝেছেন আমি কি বলছি যে আধার কার্ডের স্মার্ট কার্ড রাখলে সুবিধা আপনার জন্য। তো এটা কিভাবে করবেন আমি দেখে দেখিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন, যার যার দরকার পড়ে সে করতে পারবে। তো আশা করছি ভালো লেগেছে, তো ভালো থাকবেন, ধন্যবাদ।